Hello guys, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজ হচ্ছে গণেশ চতুর্থী, তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা যেহেতু মুম্বাইয়ে থাকি, তাই গণেশ পুজো তো এখানে প্রচণ্ড ধুমধাম করে পালন করে। আর কলকাতায় যেমন দুর্গাপুজোর সময় ধরো খুব ধুমধাম করে পালন হয় দুর্গাপুজো, যারা বাইরে থাকে চেষ্টা করে আর কি দুর্গাপুজোর টাইমে আর কি কলকাতায় যাওয়ার। আর সেরকম এখানেও গণেশ পুজো তো শুরু হয়ে গেল, দশ এগারো দিন থাকবে। আর এগারো দিন থাকে, আর একটা এক মাসও থাকে, মানে পাঁচ দিন সাত দিন এগারো দিন এরকম করে থাকে আর কি, একুশ দিন এরকম। তো আমি তো দেখলে গণেশ পুজো করলাম, মানে বাড়িতে ঠাকুর আছে সব ঠাকুরের সঙ্গে, তো আমি আমার মতো করে পুজো করলাম। এরপর যাবো রান্না বাড়া করবো। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো তারপরে স্নান করে পুজো করলাম আর কি। আর আমাদের নিচেতেও এসছে গণেশ ঠাকুর, আমাদের যে রুম মালিক আছে তাদের বাড়িতে আসে, তো যেতে বলেছিল, আজকে যাব না অন্যদিন যাবো আর কি। আর রোহিতের বন্ধুদের দু তিনটে বন্ধুদের বাড়িতে এসছে, তো ওরা বলেছিল রোহিতকে যাওয়ার জন্য, তো রোহিত আজকে যাবে না বললো, যেহেতু স্কুলের ছুটি আছে এখনও পাঁচ দিন, তো বলে পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন যাব। তো আজকে তো গণেশ পুজোর জন্য এখানে ধরো সব ছুটি আর কি, হাজব্যান্ডের রোহিতের সবার ছুটি আছে। আর প্রচণ্ড ধুমধাম হয় আমাদের এখানে মুম্বাইতে, দেখবে তোমাদেরকেও দেখাবো যে কেমন মানে গণেশ পুজো ধুমধাম হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আর তার সঙ্গে আজকে আমার বৌদির আজকে জন্মদিন আছে, খুব একটা ভালো দিনে। তো সকালে উঠেই ঘুম থেকে উঠে বৌদিকে উইশ করে দিয়েছি। রোহিত আর রোহিতের পাপা বসে আছে মানে ভেতরে, আর আমি বাইরে বারান্দায় একটু এলাম, হাওয়া দিচ্ছে বেশ আজকে, ওয়েদারটাও দেখো হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো এই জন্য এখানে এসে একটু বসে বসে ভাবলাম ভিডিওটা এখানেই করি।
আমরা একটু আলু খেতে ভালোবাসি, তাই পনিরে তো আলু দেবো, তার সঙ্গে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর মটরশুঁটি কলাই প্যাকেটে নিয়েছি, যেহেতু এখন গোটা মটরশুঁটি কলাই পাওয়া যাচ্ছে না, তার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর পনিরগুলো কেটে নিচ্ছি। আর পনিরগুলো একটু আগেই ফ্রিজ থেকে বের করে ফেলেছি, তাই কাটছি যখন তখন একটু করে জল বের হচ্ছে। এবার পনিরগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে মশলা পেস্ট করে নিয়েছি সব কিছু দিয়ে। আর এই যে মটর কলাইগুলো দেখো একদম তাজা তাজা, খুব সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে কাঁচা যে মটরশুঁটিগুলো কিনতে পাওয়া যায় এরকমই লাগছে। তো এরপর আমি মশলাটা দিয়ে দেবো।
আমি যখনই চিকেন করি বা মানে যে কোনো সবজি করি তখন আমি এইভাবেই ছোটো ছোটো করে পেঁয়াজ কাটি, কেটে মানে আর কি রান্না করি। অনেকে আছে ধরো লম্বা লম্বা করে কাটে, কিন্তু কেন জানি না আমার মনে হয় লম্বা লম্বা করে ভাজতে গেলে একটু টাইম লেগে যায়, যার যেটা অভ্যাস আর কি। আর এদিকে ময়লাটা কষা হয়ে যাওয়ার পরে আমি দই দিয়ে আর কি নাড়াচাড়া করে সমস্ত কিছু জিনিস দিয়ে জল ঢেলে দেবো।
আজকে অনেকটাই লেট হয়ে গেল, এখন দুটো দশ বাজছে। যেহেতু অনেকটা লেট করে ওঠা হয়েছিল তাই রান্না বাড়া কাজকর্ম সারতে লেট হয়ে গেল। তো এরপর খাওয়া দাওয়া শুরু করবো। আর আজকে ভাবছি একটু পার্লারে যাবো। দেখো আইব্রোগুলো কেমন চওড়া হয়ে গেছে। আর বৌদিকে ফোন করেছিলাম, ও যাবে বললো, ওই জন্য দেখি খাওয়া দাওয়া করে ভাবছি একটু পার্লারেও যাবো, শেভ করে আসবো। আর আসবো এসে বৌদির জন্য একটু পায়েস করবো। তো বাসন ধুয়ে নিয়েছি একবারে, গ্যাসও মোছা হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া করবো। তো চলো দেখিয়ে দিই মেনু। আজকে বিশেষ কিছু একটা করিনি।
মারাঠিদের স্টাইলে তুর ডাল করেছি, এখানে সর্ষে কারি পাতা ছিল না বলে দিইনি, নারকেল গোটা জিরে এসব ফোড়ন দিয়েছি, আর পনির দিয়ে একটা সবজি করেছি, মটর কলাই আলু এসব দিয়ে। আর ভাত।
তো পার্লারে চলে এসেছি, আর এই যে বৌদি আগে আইব্রো শেভ করছে, তোর হয়ে গেলে তারপর আমি করবো।
তিনটের পরে আর কি পার্লারে এলে আমাদের এখানে না ভিড়গুলো একটু কম থাকে, ভিড়টাই পাঁচটার পর থেকে বেশি হয়, তাই ভাবলাম এরকম টাইমেই যাই। দেখো একদমই ভিড় নেই, খালি বৌদি আর আমি এসছি, খালি আইব্রো শেভ করতে এসছি। তো এখন চুল কাটবো না, যেহেতু কিছুদিন পর বাড়ি যাব, তো তখনই ভাবছি চুল একটু কেটে যাব। আর এই বোনটা আইব্রোটা কিন্তু খুব সুন্দর শেভ করেছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল আর কি।
পায়েস করবো তাই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে ঘি নিয়েছি, আর এখানে বাসমতি চাল নিয়েছি এক মানে এক মুঠো, আর এখানে দুধ নেওয়া হয়েছে, আর শেষে একটু কিশমিশ কাজু দেবো। তো চলো ঘিটা আগে দিয়ে দিই কড়াইয়ে।
আমি আগে পায়েস রান্না করতে একদমই পারতাম না, মানে যতই দুধ দিতাম মনে হতো যেন জলসা জলসা হয়ে যাচ্ছে। তো আমার একটা পূজা বলে বোন ছিল, তো সেই আমাকে শিখিয়েছিল আর কি, আমার ছেলের বার্থডের সময়কে ও করে দিয়েছিল পায়েসটা। তো এখন তার বিয়ে হয়ে গেছে। তো দেখো আমি ঘিটা দিয়ে চালটা আর কি বাসমতি চালটা ধুয়ে ওতে নাড়াচাড়া করে নিচ্ছি, আর দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো আর কি, তারপরে না হলে তো তলায় লেগেই যায়, বুঝতে পারছো, পায়েস করতে গেলে দাঁড়িয়ে থেকে থেকে করতে হয়। তো মোটামুটি এখন পায়েস আমি একটু মানে ওরই মধ্যে শিখেছি আর কি, তো যতটা পারছি আমি আমার মতো করার চেষ্টা করছি। এদিকে পায়েস রেডি হয়ে গেছে, আর আমার ছেলে কাজু কিশমিশটা ছড়িয়ে দেবে বললো, তাই আমি ওকে বললাম ঠিক আছে ছড়িয়ে দে, মাঝে মাঝে বাচ্চারা দেখবে ওদেরও ভালো লাগে এইরকম কিছু কাজ করতে, তাই আমি কখনো ওকে বাধা দিই না, ওর যেটা ইচ্ছা করে। তো এদিকে বলতে বলতে আমি দাদা বাড়ি চলেও এসেছি বৌদিকে পায়েস খাওয়ানোর জন্য, যেহেতু আজকে আমরা সন্ধ্যের দিকে ভাবছি একটুখানি গণেশ ঠাকুরের পুজো দেখতে যাব। তো যেহেতু মায়ের মুখে শুনেছি পায়েস বানিয়ে রেখে নাকি যেতে নেই, যেহেতু জন্মদিনের পায়েস বৌদির জন্য করছি, ওই জন্য ভাবলাম ওকে আগে পায়েসটা খাইয়ে দিয়ে আসি, যেহেতু ওরাও যাবে সন্ধ্যের দিকে গণেশ ঠাকুরের পুজো দেখতে, তারপর আসলে তারপরে কেক কাটা হবে। তো এইদিকে দেখো বৌদিও বললো নাকি পায়েসটা খুব সুন্দর হয়েছে খেতে, মানে মিষ্টি থেকে শুরু করে সব ভালো হয়েছে। তো ওকে খাইয়ে দিলাম, তো ও আবার আমাকে খাইয়ে দিল, এই আর কি মজা হচ্ছিলো। আর আমার ভাইপো তো কিছুতেই পায়েস খেলোই না, ওকে এতবার করে ডাকছি একটু খাই একটু খা, ও যেহেতু মিষ্টি একদমই পছন্দ করে না ওই জন্য খেলো না। আর ভালো লাগছে বেশ একটুখানি, কখনো কেউ যদি বানিয়ে খাও সে যদি বলে ভালো।
এখন ঘড়িতে সাতটা পনেরো বাজছে, তো রেডি হয়ে গেছি গণপতি ঠাকুর দেখতে যাবো বলে। তো ওইখানে ঠাকুর দেখে তারপর বৌদির ঘরে ঘরে যাবো, যেহেতু কেক কাটবে। আর বৌদি যেন কি গিফট নিয়েছি একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
ব্যাগটা একটু অন্যরকম দেখতে, তো আমার পছন্দ হলো, বৌদির হবে কিনা জানি না। পেছনে একটা চেন আর মধ্যেখানে দুটো চেন আর গোল গোলের মতো আছে, দেখতে বেশ ভালোই মোটামুটি।
আমাদের তো এখানে একটা ঠাকুর, ওটা দেখা হয়ে গেল। রোহিতে কেমন লাগলো শোনা? ভালো। আর দেখো কত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, কি ভালো লাগছে না দেখতে। তো আরও আছে অনেক, তো ওইদিকে দেখি যটা হয় দেখবো দু চারটে, তারপর চলে যাব বৌদির বার্থডেতে। তো চলো যা যাক। ওই দিক দিয়ে এসছে না একটা, আর এই যে এদিক দিয়েও এসছে একটা, এটা দেখি না আগে, তারপর ওটা দেখবো। চারিদিকে গণপতি ঠাকুর, দারুণ লাগছে, কি বলবো, চারিদিকে আলোয় আলোকিত হয়ে উঠেছে। মানে শুরু হয়ে গেল মুম্বাইয়ের উৎসব আর কি, গণেশ পুজো, এরপর নবরাত্রি, দিওয়ালি, তো চলতেই থাকবে একটার পর একটা।
सुख करता दुख हरता वार्ता विघ्नाची पूर्वी पूर्वी प्रेम तू तुझे सर्व। भरा चंदनाची ओटी केशरा हिरे जडित। लवथवती विक्राळा ब्रह्मांडी माळा विषे कंठ काळा त्रिनेत्री ज्वाळा लावण्य सुंदर मस्तकी बाळा तेथून या जळ निर्मळ वाहे झुळझुळ्या।
गौरा भोळा शाळा शोभे सागर केले चित उठले काशात केले
দেখো ওখানেও গণপতি ঠাকুর দেখলাম, ভালোই লাগছে বেশ, একটার পর একটা দেখছি, বেশ খুব ভালো লাগছে। এই যে ওরা এই যে ওখানে জুতো পরছে, দেখি আবার কোথায় দেখা যায়। খুব সুন্দর লাগছে এই গণপতি ঠাকুরটা, প্রত্যেকটাই সুন্দর অবশ্য।
আমাদের গণেশ ঠাকুর দেখা কমপ্লিট। এত ভালো লাগলো, খুব ভালো লাগলো। এক বছর পর আবার এই ঘুরে ঘুরে গণেশ ঠাকুর দেখলাম। আবার তো আবার কিছুদিন পর দুর্গা পুজো হবে, তখনও ঘুরে ঘুরে দেখবো। বেশ, এমনি সময় তো ধরো বাড়ির ভেতরেই থাকা হয়, তাই না? এই যে একটা ঘুরলে মনের মধ্যে দেখবে একটা মানে খুশি আনন্দ লাগে, তাই না? হচ্ছে বড় কথা। সাধারণত আমরা ধরো বছরের পর মানে আজকে দেড় বছরের ওপর হয়ে গেলে বাড়ি যাইনি, এই ধরো এখানে ওখানে একটু ঘুরলে মনটা ভালো লাগে। সাধারণত আর তো কোথাও যাওয়া হয় না। তো এরপর সাড়ে আটটা বেজে গেছে, তো এরপর হাঁটু হাঁটু করতে করতে বাড়ি চলে যাবো। একবারে বৌদিদের বাড়ি, নটার সময় কেক কাটবো বললো, সে হচ্ছে ব্যাপার। আর ছাতা নিয়ে এসেছিলাম সঙ্গে করে, যে হারে সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছিল। চলে এসেছি দাদার বাড়িতে, এরপর কেক কাটা হবে।